আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি হোম অ্যাপ্লায়েন্স বিডিতে মপের কালেকশন দেখার জন্য। আপনি এই মপগুলো এখানে দেখতে পাচ্ছেন, আর এই মপগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো লিখন ভাইয়ের কাছ থেকে।
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন?
আসসালামু ভাই, কেমন আছেন? জি ভাই ভালো আছি। আপনি তো আপনার মপের নতুন কালেকশন রেখেছেন দেখতে পাচ্ছি,
আচ্ছা, মপের নতুন কালেকশন রাখাটা বড় কথা না, মপের দাম কমে গেছে এটা হচ্ছে মেন কথা ভাই।
আজকে কম দামে দিবেন?
সবচেয়ে কম দামে দিব আর সবচেয়ে রিজনেবল প্রাইসে থাকবে, আর কোয়ালিটি থাকবে মাস্ট, ভালো কোয়ালিটি।
জি জি,
আজকে মপ থাকবে হচ্ছে আট চাকার, এবং আপনার ঘরের যে কোনো ময়লা নিমিষে পরিষ্কার করে ফেলতে পারবেন, এবং একটার সাথে একটা ফ্রি আজকে।
আট চাকার। জি জি,
যেমন এটা একটা তো থাকতেছেই, সাথে এরকম এক্সট্রা আরেকটা ফ্রি থাকবে, দুইটা থাকবে, এবং কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট।
আর দুইটা থাকবে। জি,
এবং এক ঘর থেকে আরেক ঘরে আপনি ট্রলির মতো টেনে নিয়ে যেতে পারবেন ভাই। এই দেখেন, এই যে ট্রলি না, এই যে আপনি ধাক্কায় নিয়ে যেতে পারবেন সুন্দর করে এইভাবে, কিন্তু দরকার নাই, আপনি এক জায়গায় সেট করে জাস্ট ময়লাটারে পরিষ্কার করে ফেলছেন, এই যে এখানে ঢুকায়া এই লকটা খুলে দিবেন, এই দেখেন একদম ইজি।
মানে টানা হেঁচড়া করার কোনো দরকার নেই। জি
এটা তো শিখানো বা দেখানোর কিছু নাই আপনাদেরকে ওরকম কিছু।
জি।
আমার কথা হচ্ছে ভালো মানের প্রোডাক্ট, ভালো মানের কোয়ালিটি দেখে শুনে কিনতে পারলে এটাই হবে আপনার সার্থকতা। এখন আমার কথা হচ্ছে মফ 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 মানে এইটা পরিষ্কার করবে ঘর, মানুষের ব্রেন পরিষ্কার করবে না।
জি।
এখন কথা হচ্ছে যে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে মফ কিনতেছেন, সেম কাজ হাত দিয়ে ধরে কাজ করতে হবে। কাজের বুয়ার দিন শেষ এখন ভাই, কাজের বুয়ার একটু নিস্তার দেন, একটু আরামায়েশ দেন এখন।
জি।
কারণ অনেক সময় কাজের বুয়ারা চিন্তা করে কি বাটা বাটি আর হচ্ছে ঘর মোছার কাজ থাকলে লাগলে মাসে আমার পাঁচশো টাকা কম দিয়েন বেতন, কিন্তু এই দুইটা কাজ করতে পারবো না, মাজায় পেন হয়। আপনি যেমন মাজা পেনের যন্ত্রণায় কাজের বুয়া রাখতে চাচ্ছেন যে না আমি ঘর পুষতে পারবো না, কাজের বুয়া বুঝবে, সেও একটা মানুষ।
জি
তো কাজের বুয়ার যদি এরকম একটা জিনিস আইনা দেন, সে বলবে যে ভাই মাসে দরকার হলে আরো তিনশো টাকা কম দেন, কিন্তু আমার তো একটা সুযোগ দিচ্ছেন, শান্তি দিচ্ছেন, কাজের বুয়ারে কষ্ট দেওয়ার দিন শেষ, আজকে প্রমিস করলাম।
জি
জাস্ট এরকম একটা মপ আপনার বাসায় থাকবে, এটার মধ্যে ড্রায়ার প্লাস হচ্ছে আপনার ক্লিনার দুইটাই থাকবে। যেমন আপনি যখন এটার মধ্যে পানি নেবেন বা পানি ঝরাবেন, তখন আপনি ঘর পুষবেন, এই যে জাস্ট এইখানে একটা নব দেওয়া আছে নাট, নাটের মতো, জাস্ট এখানে ঢুকাবেন, ঢুকাই এভাবে জাতা দিবেন, ও ভিজবে।
জি।
ভিজার পরে আপনি পরিষ্কার করবেন, এটাকে শুকায় ফেলবেন একদম, মানে হাত দিয়ে চিপড়িতে হবে না, জাস্ট এই যে এই ওয়াশিং মেশিনটার মধ্যে ঢুকাই দিবেন, এই যে একদম পরিষ্কার হয়ে যাবে ভাই। কারণ অনেকে আপনার এটা প্র্যাকটিক্যালি কাজ করে দেখাইছে, কিন্তু প্র্যাকটিক্যালি কাজ বলতে কি, একটা প্রোডাক্ট যখন বাংলাদেশ বা কোনো জায়গায় লঞ্চ হয় তখন ওইটা অনেক কিছু চিন্তা ভাবনা করে প্রোডাক্টটা ইম্পোর্ট করা হয়, কারণ এটা দিয়ে কাজ হবে বিধাই তারা এই প্রোডাক্টটা বাংলাদেশে লঞ্চ করছে বা ইউরোপে দিয়ে আসছে প্রোডাক্টটা। কারণ আমার কথা হচ্ছে এরকম একটা মপ যদি আপনার বাসায় থাকে, কাজের বুয়ারও কষ্ট খুব কম এবং আপনি নিজেও কাজ করতে পারেন। ধরেন কাজের বুয়া আসে নাই এক সপ্তাহ বা পাঁচ দিন সাত দিন অসুস্থ থাকে, সেক্ষেত্রে আপনার নিজের কাজ আপনি নিজে করতে পারবেন এবং খুবই ইজি ভাই।
জি।
দেখেন এই যে জাস্ট পাটা দিয়ে একটু ফোল্ডিং করে দিয়ে বাস যা মন চায় আপনি ওয়াশ করে ফেলতে পারবেন। আবার সুন্দর করে পা দিয়ে এটা একটু উঁচু করে দিয়ে এই এখানে ভিজাবেন, এই লকটা খুলে দিবেন, এখানে লক আছে, সুন্দর করে ময়লাটা ঝরায়া পানিটা এখান থেকে ঝরায় নিতে পারবেন।
শুকিয়ে ফেলতে পারবে।
এই দেখেন।
জি
আবার এখানে যদি আপনি ক্লিনার কোনো বোতল থাকে, ছোট স্প্রে বোতল, ডেটলের বোতলটা এখানে আপনি বসায় নিতে পারবেন।
জি, এমনি এটা পড়ে গেলে ফাটার সম্ভাবনা নেই তো?
না না না, এটা এবিএস বডি তো ভাই, এটা সম্পূর্ণ এবিএস বডি, এটা পড়লে ভাঙাচোরা কোনো ভয় নেই।
জি জি, আর এটার মধ্যে কত লিটার পানি আসবে?
এটার মধ্যে আপনি পানি দিতে পারবেন হচ্ছে আপনার বিশ লিটার, বিশ লিটার পর্যন্ত আপনি পানি দিতে পারবেন এটার মধ্যে।
বিশ লিটার পর্যন্ত পানি দিতে পারবো। জি, তো এবার আসি ভাই প্রাইজিং এ, কত প্রাইস রাখছেন?
আচ্ছা, এটার প্রাইস দিতেছি কত জানেন? এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো না, ঢাকার বাইরে হইলে আমাকে দুইশো থেকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি জি
কথাটা বুঝেন আগে, কারণ ফেক অর্ডার এড়ানোর জন্য এই কাজটা আমরা করতেছি। প্রচুর পরিমাণে ফেক অর্ডার হয়, হুতাশে একটা নাম্বার টাম্বার দিয়ে ফোন টোন দিয়ে পাগল করে ফেলে ভাই, পাঠায় দেন, যাওয়ার পরে ফোনও ধরে না, শুধু শুধু আপনি ডেলিভারি ম্যানদের সাথে বকাঝকা শুরু করে দেন। দরকার নেই, আমার মা বাবার মানি যদি আছে, আমার গালি খাওয়ার দরকার নাই। দুইশো টাকা যারা নিবেন অবশ্যই অ্যাডভান্স করবেন, কারণ আপনি ভিডিও কল দিয়ে দেখে তো প্রোডাক্ট আপনি অর্ডার করতেছেন।
জি
ভিডিও কল দিয়ে দেখে শুনে কাঙ্ক্ষিত প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার মতো কিছুই নেই ভাই, কি দিব এটারে, কি দিব এটার মধ্যে?
জি, এটার মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি কিছু নাই।
আপনি ইলেকট্রিক প্রোডাক্ট হতে তাহলে আমি ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে দিতে পারতাম, তবে এতটুকু বলে দিতে পারবো যে এটা সহজে আপনার নষ্ট হবে না, সহজে কিচ্ছু হবে না, যদি আপনি প্রোডাক্টটারে একটু ভালোভাবে ইউজ করতে পারেন, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারেন আপনি।
জি জি,
কারণ একটা প্রোডাক্ট কি আপনি নিছেন, দূর এটা তো ঘরে ইউজ, এটা লাথি মইতে উস্টা এই সে হাবি জাবি করে যদি ইউজ করেন, ভালো প্রোডাক্ট নষ্ট হয়ে যায় অনেক সময়। একটু শৌখিনভাবে ইউজ করবেন তাহলে প্রোডাক্টটা কিচ্ছু হবে না। আর ঝমমরিচা ধরবেন ইনশাল্লাহ। এটার মধ্যে এসএসএস বাকেট দেওয়া আছে। প্রাইস রাখতেছে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা ভাই, সারা Bangladesh Delivery চার্জটা ফ্রি থাকবে।
পঁচিশশো পঞ্চাশ টাকা, সাথে delivery charge free. জি, আর একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, এটা একটু নিচে রাখি। এই দেখেন, আমি দোকানের ঠিকানা বলে দিচ্ছি। দোকানের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders এর দ্বিতীয় তলায়, সেকেন্ড অ্যাক্সেলেটর লিফট দিয়ে উঠলেই আমাদের দোকান হাতের ডানে লিফটের সাথে।
জি জি
দোকানের নাম হচ্ছে home appliance B D, shop number হচ্ছে একশো সাতচল্লিশ। আর স্ক্রিনে দেওয়া যে বাংলা নাম্বারটা দেওয়া থাকবে zero one nine seven zero two five eight one three zero, এটা আমার পার্সোনাল নাম্বার। আপনি চাইলে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে শুনে ঢাকা এবং ঢাকার বাইরে প্লাস প্রবাসের থেকে আপনি আমাদের কাছে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। তবে মাস্ট বি ঢাকার বাইরে হলে দুইশো থেকে তিনশো টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিই।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর মপের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।